এসো হে বৈশাখ, এসো এসো। হুম, চলে এসেছে বৈশাখ। আনন্দ দিচ্ছে বাঙালির ঘরে ঘরে। আর চলে না আসলেই বাকি, বাঙালি যে আনন্দপ্রিয়, ধরে বেঁধে বৈশাখকে নিয়ে আসবে। তো বৈশাখের দিন সকালবেলা বেরিয়ে পড়লাম আনন্দের উদ্দেশ্যে। আর দুপুরের খাবারটা মার সাথেই খেয়েছি। আর এখন চলে যাচ্ছি বনশ্রীতে, আমার হাজবেন্ডের বড় বোনের ছেলে নিলয়, ওর বাসায়। অ্যাকচুয়ালি ওর বাসায় দুপুরেই আমাদের দাওয়াত ছিল, কিন্তু আমি আম্মুর সাথে টাইম স্পেন্ড করব তাই বলেছি দুপুরের পরপর চলে আসব। বনশ্রীতে একটু রাস্তা কাটাকাটি চলছিল, যার কারণে আমাদের একটু পায়ে হেঁটে আসতে হয়েছে। এই তো আমরা চলে এসেছি নিলয়ের বাসায়। আর এখানে সবাই মিষ্টি নিয়ে বসে আছে, পহেলা বৈশাখের আনন্দ করছে আর মিষ্টি খাওয়া খাওয়াই চলছে আর কি। অ্যাকচুয়ালি বৈশাখ মানেই হচ্ছে আনন্দ, খাওয়া দাওয়া। আর এখানে মেহরিমা, আর এখানে আমার ভাসুরের একটা ছোট্ট মেয়ে আছে বেবি নূরজাহান। আমার শাশুড়ির নামে ওর নামটা রাখা হয়েছে নূরজাহান। পহেলা বৈশাখের দিন মিষ্টি খাওয়া হবে না তা কি করে হয়? এখানে মিষ্টির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সাথে কেক আইসক্রিমও ছিল। তো সবাই মিলে একসাথে হাসি, কথাবার্তা, খাওয়া দাওয়া চলছিল। অ্যাকচুয়ালি দেখা যায় যে কোনো একটা ফেস্টিভ্যালে সবাইকে একসাথে পেলে মজাটাই দ্বিগুণ হয়ে যায়। আর তাছাড়া এক একজন এক এক জায়গায় বিজি থাকে, একটা প্রোগ্রাম সেট হলে সেখানে সবাই মিলে একসাথে আনন্দটা ভাগাভাগি করা যায়। তো এরকমই সবাই মিলে একসাথে মজা করছি, আনন্দ করছি, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। মিহরিমা আর নূরজাহান মিলে কেকটা কেটেছিল শুরুতেই, তারপর এখানে আমার যা আছে ও এই কেকটা কেটে সবাইকে দিল। আর এখানে মিহরিমা, তারপরে জান্নাতুল, তারপর নামিরা, তারপর নূরজাহান, এরা সবাই মিলে ড্র করছিল একসাথে।
আর আজকে বড়পা, তার ছেলে নিলয়ের বউ লাবণ্য, এরা মিলে এই মজার মজার ভর্তা, ইলিশ মাছ ভাজা, ডালের বড়া এগুলো কুক করেছিল সবার জন্য। বাট আমি এখানে টাইম দিতে পারিনি, লাঞ্চটা মায়ের সাথে করেছি, যার কারণে এখানে মিস হয়ে গেছে। তো যাই হোক, এসেছি তো সবার মাঝে। অল্প স্বল্প গল্প চলতেই থাকে আমাদের, তাই না? আমরা মেয়েরা যেখানে বসি সেখানেই গল্প গুজবে বসে যাই। হতে পারে সেটা কোনো ড্রেস নিয়ে, হতে পারে কোনো পারিবারিক ইস্যু, আর না হয় কোনো খুনসুটি। এসব কিছু তো চলতেই থাকবে জীবনের সাথে। আর এখানে ফটো সেশন চলছে, আমার ননদ রত্না আর নিলয়ের বউ লাবণ্য। ভারী মিষ্টি লাগছে দুজনকে। সবাই মিলে একসাথে হলে যা হয় আর কি, ছবি তোলা, গল্প করা। আর এখানে বসে আছেন উনি হচ্ছে আমার বড় ননাস বড়পা, একসাথে মিলে ছবি তুলছিলাম আর কি। আর এখানে মেহরিমা, নামিরা আর নূরজাহান ওরা একসাথে বসেছিল, তাই আমি ভাবলাম একটু ছবি টবি তুলি। আর সবাই মেহরিমাকে ডান্স করতে বলছিল, তো ও লজ্জা পাচ্ছে, যার কারণে আর ডান্স করতে চায়নি। আর এখানে নূরজাহান ফুপ্পিমার সাথে অনেক আহ্লাদ করছে।
তো বৈশাখীর বিকেলবেলা আমরা এখানে সময়টা কাটালাম। সন্ধে হয়ে এসেছে, তো আমাদের এখন যেতে হবে মগবাজার বড় ননদের বাসায়। আর এখানে লাবণ্য ডিনারের প্রস্তুতি নিচ্ছে, বিরিয়ানি রান্না করবে। আর ওদের সাথে ডিনার করার জন্য আমাদেরকে অনেকবার বলা হয়েছে, বাট রীতা আমাদের আগে থেকে ইনভাইট করে রেখেছিল, যার কারণে আমাদের কথা দিয়ে কথা রাখতে হবে। ওদের ভীষণ মন খারাপ হয়েছে, তারপর কিছু করার নেই।
তো যাই হোক, এই ছিল আমার পহেলা বৈশাখের দিনটা সন্ধে পর্যন্ত। আর এটা হচ্ছে পহেলা বৈশাখের ব্লগ ওয়ান। ব্লগ টুটা আমি নেক্সট দু একদিনের ভিতরেই নিয়ে আসবো আপনাদের মাঝে। এই তো সবাই ভালো থাকবেন, Belle La Vie-র সাথে থাকবেন, Belle La Vie-কে সাথে নিয়ে এগিয়ে যাবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।